Good morning everyone, আবারও নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আর আমি কৌশিক। এখন সকাল সাড়ে আটটা, আর এদিকে কুয়াশা এখনও কাটেনি। শীতের সকালে পাখিটি দেখো কেমন চুপচাপ বসে আছে। আজ হচ্ছে আমাদের ঠাকুর নবান্ন। আর আজ না হয়ে গেছে অনেক দিন আগেই, কিন্তু ভিডিওটা আপলোড করা হয়নি। আর এদিকে দাদু তুলসী মন্দিরে সমস্ত প্রসাদগুলি দিচ্ছে। এখন তোমরা অনেকেই ভাবতে পারো নবান্ন আবার কি। নবান্ন হচ্ছে এক কথায় বলতে গেলে জোরদার খাওয়া। গ্রামের সমস্ত মানুষজন ধান কেটে বাড়ি আনার পর সমস্ত গ্রামবাসীরা মিলে একটা দিন ঠিক করে এবং সেটা উৎসব হিসেবে পালন করে। এটাই হচ্ছে নবান্ন। এরপর দাদু ঠাকুরগুলোকে প্রসাদ দেয়। খাওয়া দাওয়ার জন্য সব কিছু রেডি করছে ঠাকুমা।